আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দে এবং টাইপ ফোর হচ্ছে নাসিক্য ধ্বনি। নাসিক্য ধ্বনি কি সেটা একটু নিয়ে যদি আমরা আলোচনা করি, আমাদের ঠিক গলার এখানে কণ্ঠের এই জায়গাটাতে একটা আলজিভ আছে। তো মাঝে মধ্যে কি হয়, কিছু ধ্বনি উচ্চারণ করতে যেয়ে আলজিভটা সামান্য নিচে নেমে এসে বাতাসকে বাধা দেয়। তো বাতাস যখন বাধা পায় তখন সে কি করবে, সে তো আর ফুসফুসে ব্যাক করতে পারবে না কার্বন ডাই অক্সাইড, তাই সে কি করে, নাকের ছিদ্র দিয়ে উচ্চারিত হয়। তো যে সকল ধ্বনি উচ্চারণের সময় আলজিভ নিচে নেমে এসে বাতাসকে বাধা দেয়, বাতাস নাক দিয়ে উচ্চারিত হয়, সেগুলোকে বলে নাসিক্য ধ্বনি বা নাসিক্য ব্যঞ্জন। তো আমরা একটা ছক দেখেছিলাম, সেই ছকে কিন্তু আমাদের বলা হয়েছিল যে কোনগুলো আমাদের নাসিক্য ব্যঞ্জন, অর্থাৎ এই ক থেকে ম পর্যন্ত যে শেষের পাঁচটা ছিল, ঠিক আছে। আরেকবার একটু যদি দেখাই তোমাদের, তাহলে দেখো নাসিক্য ব্যঞ্জন পাঁচ নাম্বারগুলো উম, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম, ঠিক আছে। এই পাঁচটা যদি তোমরা একটু মনে রাখতে পারো দেখবে খুবই সহজ হয়ে যাবে। তাহলে প্রথম প্রশ্নে কি বলা আছে, কোন দুটি নাসিক্য ধ্বনি? ক, খ, ত, থ, ন, ম, দ, ধ। উত্তর অবশ্যই কি ন এবং ম। ম এর পরে যে কোনো বর্গীয় ধ্বনি থাকলে ম ধ্বনি তৈরি বর্গের নাসিক্য ধ্বনি হয়, এর উদাহরণ কোনটি? কোথায় এখানে নাসিক্য ধ্বনি উদাহরণ দেওয়া আছে? দেখো একটাতেই শুধু ম ফলা দেওয়া আছে, সেটা হচ্ছে কি আমাদের তন্মধ্য। চ ও জ এর নাসিক্য ব্যঞ্জন কোনটি? চ হচ্ছে তালব্য ব্যঞ্জন, তাই না? তাহলে দেখো নাসিক্য কোনটা আসে, আহ, তালুর মধ্যে পড়বে তালব্য। এরপর দেখো কোনগুলো নাসিক্য ধ্বনির উদাহরণ, আমরা জানি উম, নিয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। কোনটি নাসিক্য ব্যঞ্জন? ম হচ্ছে একটা নাসিক্য ব্যঞ্জন, খুবই সহজ ছিল। কেউ যদি শুধু এই ছকের পাঁচ নাম্বার বর্ণ আর নাসিক্য ব্যঞ্জন টোটাল পাঁচটাই, উম, নিয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এই পাঁচটা মনে রাখতে পারলে এই টাইপটা কিন্তু খুবই সহজ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।